গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। দেখো কি কুয়াশা পড়েছে, তোমাদের তো দেখালামই। খুব ঠান্ডা পড়েছে আজকে। আজকে না দুদিন থেকে তিন দিন থেকে পড়ছে। এই ঠান্ডা পড়ে না পড়ে না বলতে বলতে এমন ঠান্ডা ফেলালো, বাপরে বাপ, খুব ঠান্ডা। হাঁটলে তাও একটু গরম লাগে। আর দেখো এই যে বাবাও চলে গেছে, বাবার আজকে একটা ভোরবেলা ভাড়া ছিল, এই দেখো বাবাও নেই, চলে গেছে, এখনো আসেনি। তো চলো এখন কাজকর্ম শুরু করি, বাকি সমস্ত কাজকর্ম করি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি। চলো।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো, ঠাকুরের কাছে আমি এই প্রার্থনাই করি। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা দিন আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের এই দিনটি আমরা কিভাবে কাটাই সেটি দেখতেও তোমাদের ভালোই লাগবে। সকাল এখন ওই সাতটা মতো বাজে, দু একটা বোতল ফাঁকা ছিল আর এদিকে খাবার জলও এসেছিল, তো সেই জন্য রিয়া বোতলগুলো ভরে নিচ্ছে। সকাল বিকাল দুবেলাতেই জল আসে। আগে এই জল আসতো জানো, ওই বেলা আটটা সাড়ে আটটা এরকম সময়ে, কিন্তু যত দিন গেল আস্তে আস্তে সকালে যেতে যেতে এখন হয়ে গেছে একেবারে সাড়ে ছটা। সাড়ে ছটার সময় আজকালকার দিনের মানুষ কজন আর ওঠে, তাই না? সেই জন্যে হয় কি বলো তো, বিকেলের যখন জলটা আসে সেই জলের স্পিডটা একদম এতই কম থাকে, মনে হয় প্রত্যেক বাড়িতেই কল খোলা থাকে, সেই জন্য বিকেলবেলার জলের গতি ভীষণই কম থাকে। তবে সেই আন্দাজে সকালবেলার গতিটা কিন্তু অনেকটাই বেশি থাকে। অনেকে তো কল ছাড়ে না, সেই জন্য। তো যাক, এদিকে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছে রিয়া। রিয়া আবার নিজের কাজে আস্তে আস্তে করে লেগে পড়ছে, কারণ এই সমস্ত কাজগুলো ওর অনেক দিন থেকেই বাদই ছিল বলতে গেলে। তবে এখন ওর কাজগুলো ও আবার নিজের মতো করে বুঝিয়ে বুঝে নিয়েছে। তো আমার জায়েরও ওইদিকে হাঁটুর ব্যথা, ও বেশিক্ষণ নিচু হয়ে থাকতেও পারে না, তো এই কাজটি রিয়াই করে নেয় বেশিরভাগই।
তোমাদের সাথে লাস্ট সেই সকালবেলা কথা হয়েছে, তারপরে আর কথা হয়নি। এত ঠান্ডা পড়েছে, উফ। কাজকর্ম করে এসে আমি লেপের তলায় ঢুকে পড়েছি। তারপরে এই যে একটু আগে উঠলাম, উঠে তারপরে অনেকক্ষণ আগে উঠেছি, বিকি গেল, ওকে চাটা সব করে দিলাম, খাওয়া দাওয়া করে চলে গেল। এখন হচ্ছে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, কারণ মা আজকে এই যে মা সকাল সকাল পূজা দিয়ে নিবে, পূজা দিয়ে একটু মন্দিরে যাবে পুজো দিতে।
তো এদিকে আবার সবজিওয়ালা কখন আসে জানি না, তো মা থাকাকালীন যদি আসে, নইলে বাবার জন্য শাক নিতে হবে যদি থাকে আর কি, নইলে আলু সিদ্ধ কিছু একটা করে দিতে হবে বাবাকে, ভাজা টাজা কিছু। তো চলো আর দেরি না করে ফটাফট করে নিই। মা ওদিকে যে স্নান করে পূজা দিচ্ছে, চলো।
বেশ কয়েকদিন থেকেই ভাবছি একটু মন্দিরে যাব, পুজো দেব। আজকে মঙ্গলবার, আজকের দিনটা ছাড়া আর ভালো দিন মনে হয় না আছে বলে, কারণ আজকে তো নিরামিষ খাবো, আবার শনিবারের অপেক্ষা করলে অনেকটা দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে না, আর এদিক ওদিক না তাকিয়ে আজকে একটু মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তো এই যে স্নান করে ঘরের পুজো আগে দেব, দিয়ে তারপরে যাব আমি মন্দিরে। এইদিকে তার তো ততক্ষণে সবজিওয়ালা দাদাও এসেছিলো, আর এই যে সবজি নিয়ে দিয়ে গেলাম রিয়াকে, শাক আর বেগুন। আর এদিকে দেখো রিয়ার বাবা রেশন নিয়ে এসেছে, মাসে মাসের প্রথম তো। আর এদিকে এই যে আমি বেরিয়ে পড়লাম, একটা গায়ের চাদরও ধুয়ে দেওয়া হয়নি জানো, ভীষণ ঠান্ডা লাগছিল।
তো মা ওদিকে যে ঘরের পুজো দিয়ে চলে গেল, বাবা আসছিল রেশন তুলে নিয়ে, তো চলে গেল বাবার সাথেই। আর এদিকে দেখো আমার ভাত উপর দেওয়া হয়ে গেছে, এই যে, আর এই যে পালং শাক আর ধনিয়া পাতা কাটলাম, আর বেগুন কাটা হয়নি, এটাকে এখন ধুয়ে আনবো। তো ধুয়ে এনে তারপরে বেগুনটা কেটে এই বাবাকে শাক আর বেগুন ভাজা করে দিব। তো চলো ফটাফট করি, আবার বাবা খেতে চলে আসবে।
মন্দিরে গেলে কতক্ষণ লাগে না লাগে সেটা তো আর বাড়িতে বসে বলা যায় না, তাই না? তো সেই জন্য রিয়াকে আমি বলে গেছিলাম তুমি একটুখানি কোনো রকমভাবে শাক ভাজা আর বেগুন ভাজাটা করে নিও, তোমার বাবা আসলে যাতে তুমি একটু ভাত দিতে পারো। তো সেই মতো করে শাক বেছে ধুয়ে ভাজা করে নিয়েছিল, আর বেগুন ভাজাও বসিয়েছে। এদিকে দেখো আমার তাড়াতাড়ি হয়েছে, খুব একটা দেরি হয়নি। তো এদিকে বেগুন ভাজা হচ্ছে আর এদিকে শাক হচ্ছে, হতে হতেই আমি চলে এসেছি। তো দেখো তারপরে আবার আমিও একটু খাবো, রিয়াকেও দেবো, হুম রিয়ার বাবাও খাবে। এইদিকে আবার ওই যে বড় বৌমা তো আসেনি, তো সেই জন্য এই যে বড় ছেলের ভাত বেড়ে নিলাম, ওকেও খেতে দিয়ে দিলাম, ও খেয়ে দোকানে বেরিয়ে যাবে, রিয়ার বাবাও খেয়ে কাজে বেরিয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম ও মনে হয় খাবে না, সকাল থেকে কিছু বলেও নি, তো ওই জন্যে আর সেইভাবে করে যে শাক একটু বেশি করে নেব সেটা আর হয়ে ওঠেনি। বিকি আজকে গিয়েছিল মালিকের সাথে পিকনিক, জায়গাটা দেখে নাও।
বন্ধুরা, এখন আমরা আসলাম হচ্ছে রোহিণী লেক। এখানে আর কি আন্টিদের পিকনিক আছে তো আজকে, তো এই জায়গাটাতে আসা হলো, তোমাদেরকে দেখাচ্ছি। তো আসার সঙ্গে এই এই দাদা আসছে আমার সাথে, মানে ওই যে আমার গাড়ি, ওইটা তোমরা তো দেখতেই পাচ্ছ, এই যে এটা আমার গাড়িটা, আর ওই যে ওই দাদা ওই গাড়ি সাদা রঙের যে গাড়িটা, ওই গাড়িটা নিয়ে আসছে। তো আট দশজন এসেছে। তো এই দাদা আমার মালিকের বাড়ির পাশে একজনের গাড়ি চালায়, গোপাল দা ইনার নাম। তো ইনি আর আমি এসেছি। তো এই যে রোহিণী লেক তোমাদেরকে দেখাবো সেটা ঘুরায়। তো এই যে আন্টিরা আমাদেরকে খাবার দিল, আর এখানে তো খাবার সেরকম নাই, ইনারা তো মারোয়ারি। আর এই যে এইটা খাবার, এটাতে আছে হচ্ছে পোলাও, আর ওই যে ঢোকলা চানাচুর টানাচুর, আর এই যে চা দিল, চা খাবো। তো তোমাদেরকে জায়গাটা ঘুরে দেখাচ্ছি আমি। আর এই যে দাদাও আসছে আমাদের সঙ্গে, গোপাল দা, ইনি আমারই চেনা জানা দাদা, এই দাদাও গাড়ি চালায়।
পিকনিক স্পট জায়গাটা হচ্ছে রোহিণী লেক, পাহাড়ে আর কি। তো আমাদের আন্টিরাও আসছে, তো তোমাদেরকে দেখায় আমাদের আন্টিরা কোথায় বসে আছে। আমাদেরকে খাওয়া দিল, আমাদের খাওয়া টাওয়া হয়ে গেছে, আন্টিদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা আমার আন্টি, ওই যে কালো রঙের ড্রেস পরে আছে যে, এটা আমার আন্টি আর এনাদের সব বান্ধবী এরা। ওদিকে একটা সুন্দর লেক আছে, ওটাও তোমাদেরকে দেখাচ্ছি আমি। খুবই সুন্দর লেকটা, কত জল। জায়গাটা হচ্ছে পাহাড়ের একটা মাঝখানে বস্তি টাইপের, সেখানে এই জায়গাটা বানানো হয়েছে, রোহিণী লেক জায়গাটা। ঠিক। তো বন্ধুরা তোমরা অবশ্যই বলো কমেন্ট করে জায়গাটা কেমন। আমি তো যেখানে যাই সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাই। তো আজকে রাস্তাঘাট আর দেখাতে পারিনি, কিন্তু এই জায়গাটা তোমাদেরকে দেখালাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে জায়গাটা কেমন হয়েছে, আমার দেখানো জায়গাটা ভালো না রিয়ার দেখা জায়গাটা ভালো। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। দেখি আন্টিদের ওদিকে থাকি, আবার যদি খাবার টাবার দেখ খেতে হবে।
এখনো আমরা যাইনি, এই লাস্ট সিন আর কি। এখন খাওয়া দাওয়া করছি। এই যে এখন দিছে আমাদের খাবার, এই যে দেখো পাও ভাজি, তারপরে হচ্ছে একটা ফুলকপির তরকারি, আর এদিকে একটু পুরি আছে, আর এই যে চাটনি ফাটনি একটু দিছে, পাঁপড়, আলুর পাঁপড়। ও ওনারা তো মারোয়ারি, ভাতটা তো তোর আর চলে না, তো আজকে আমাদের এটা দিয়ে চলবে। এমনি মালিকের থেকে আমি পয়সা নিয়েছিলাম খাওয়ার জন্য, তো আর খাবো না, কারণ এখানে সেরকম খাওয়ার জায়গাও নেই, আর দাম প্রচণ্ড নেয় পাহাড়ে, মানে যেটার দাম বিশ টাকা ওটা এখানে নিবে তিরিশ টাকা চল্লিশ টাকা। ওই জন্য আর কিছু খাবো না, এটা খাই পেট ভরে যাবে, সন্ধ্যাবেলা বাড়িতে যেয়ে খেয়ে নেবো। এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বেরোয় যাবো আমরা।
তোমাদের সাথে বেশ ভালো একটি জায়গা আমিও ঘুরে নিলাম। কোনোদিন তো আর এইসব জায়গায় যাইনি, আর যাওয়া হবে বলে মনেও হয় না, তো ভালোই হলো। আজকে রান্না করব পনির। তো এই যে পনির ভাজতে বসিয়ে দিয়েছি, অল্প একটুই পনির এনেছিলাম, আর ওইদিকে আলু সেদ্ধ করতে বসিয়েছি, আর রিয়াকে দিয়েছি ফুলকপি কাটতে। ফুলকপি আলু দিয়ে করব পনিরের তরকারি। হুম, আজকে আর সোয়াবিন করব না। আর প্রথমে তো জানতাম না যে বিকি হলো পিকনিকে চলে যাবে, পরে ওইখানে গিয়ে ফোন করছে যে মা আমি এখন খেতে আসবো না, আর একেবারে রাতের বেলায় খাবো, কারণ ওই যে পিকনিকে যাব সেটা বলতে ভুলে গিয়েছিলাম। তো যাক আর কি করা যাবে, রাতের বেলায় খাবে এখন। আর এদিকে আমি ফুলকপিটা ভেজে তুলে রেখেছি, আর পনিরটাও ভেজে তুলে রেখেছি, আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি। খুব একটা খোসা তুলিনি আলুর, কারণ এইভাবে খোসা ছাড়াও মানে খোসা শুদ্ধও খাওয়া যায় নতুন আলু। তারপরে ভেজে রাখা যে ফুলকপি, ফুলকপিগুলো বেশ বড় বড় করে দেইনি, কারণ কি বলো তো, বড় করে দিলে না একটা মনে সন্দেহ থাকে, ফুলকপির ভেতরে যা পোকা এখন দেখা যায়, মনে হয় যেন ওই ফুলের ভেতরে যদি পোকা থাকে। তো সেই জন্যে ভালো করে বেছে টেছে এই ছোট ছোট করে কেটে তারপরে এই যে তরকারির মধ্যে দেওয়া হয়। মশলা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম জল। এই জল দিলেই হয়ে গেল পনিরের তরকারি। সাথে দিয়ে দেবো একটু গরম মশলা। করছি পনিরের তরকারি, দেখে যেন মনে হচ্ছে সোয়াবিনের তরকারি, তাই না? রোজ রোজ যেহেতু সোয়াবিনটাই করা হয় ওই রকমই দেখতে লাগছে। তো যাক, হয়ে গেল আমার পনিরের তরকারি। এইবারে বাইরের কিছু কাজকর্ম আছে, সেইগুলোও করে নিতে হবে। এদিকে রিয়া বসেছে বাসন মাজতে, আর আমি ওকে মানাই করলাম যে তুমি হলো গ্যাস মোছো আর রান্নাঘর মোছো, বাসনটা না হয় আমি মেজে নিচ্ছি। তো ও আবার দেখি না জোর করেই এসে বসে পড়লো। এ দেখো কুয়ার জল কিন্তু আবার নিচে যেতে শুরু করেছে, অনেকদিন বৃষ্টি হয়নি তো। এই দেখো সব বাসন মাজা হয়ে গেছে।
কই গো?
হ্যাঁ
এই নাও, আলু আনতে বলছিলাম,
ছোট আলু,
ছোট আলু।
ভালো লাগে তো।
হ্যাঁ।
ছোট আলুর কথা বলেছিলাম, আবার সে নিজেও কিন্তু খেতে ভালোই বাসে, তো সেই জন্য এই যে ছোট আলু হাতে করে নিয়ে এসেছে। আর এই যে এখন গাড়িটাকে চার্জে বসিয়ে তারপরে যে পরিষ্কার হবে। আর এদিকে আমি আর রিয়া হচ্ছে খেয়ে নেব। তো বাসনগুলোকে আগে জায়গা মতো গুছিয়ে নিচ্ছি, তারপরে খেতে বসবো। খাওয়া দাওয়া আজকে আর তোমাদেরকে দেখানো হয়নি, রোজ রোজ আর কি খাওয়া দেখাবো। তো বাসনগুলোকে জায়গা মতো গুছিয়ে নেওয়ার পরে এই যে কীরকম লাগছে আমার বাসনের ঝুড়িটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। এইরকমভাবে যে কোনো জিনিসই ছোট হোক বড় হোক সাজিয়ে গুছিয়ে রাখলে দেখবে কত সুন্দর লাগে একটি ছোট ঘরও, তাই না? তো সেই মতো করেই গুছিয়ে রাখলাম। রেখে তারপরে খাওয়া দাওয়া করে এখন ওই পড়ন্ত বিকেল, ভাবলাম যে না এখন আর শুয়ে বসে কাজ নেই, এখন যদি আমি একটু বিছানায় গিয়ে বসি তাহলেই কিন্তু আমাকে একেবারে ঠান্ডায় জড়িয়ে ধরবে, তখন আরও বেশি আমার কষ্ট হবে। তো ভাবলাম যে না আর আমি এখন বিছানায় যাব না বাপু, একেবারে কাজ সারবো তারপরে। এই চন্দ্রমল্লিকা গাছটি গত বছরের, গাছটি বড় হয়েছে আর হেলে পড়েছে একেবারেই। তো ওই যে ওপরে ছিল, তো সামনে নিয়ে এসে বাঁশের খুঁটির সাথে গাছটি আমি সুন্দর করে বেঁধে দিলাম, ওর একটা সাপোর্ট হলো। তারপরে গাছে দিয়ে দিচ্ছি জল, সমস্ত গাছেই। এখন খুব বেশি জল দেই না, ওই ধরো একদিন পর একদিন বা সকালে দিলে বিকেলে দেই না, কারণ ভীষণ পরিমাণে কুয়াশা পড়ছে, তো এখন রোজ রোজ জল না দিলেও চলে। এই ঝুলন্ত গাছটির মধ্যেও একটু জল দিয়ে দিলাম। ওইদিকে দেখো কম্বল মুড়ি দিয়ে রিয়ার বাবা কীরকম বসে বসে টিভি দেখছে। এই একটু চা করে দিলেই খা চাটা খেয়ে তারপরে বেরিয়ে যাবে। তা আমি বললাম একটু অপেক্ষা করো, সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে না হয় তুমি চা খেও, একটু বসো। শরীরটাও সেই রকম ভালো নেই, ওপর থেকে জ্বর চলে গেলেও ভেতর থেকে এখনও কিন্তু জ্বর যায়নি, থেকে থেকে নাকি সে কেঁপে কেঁপে ওঠে। এই রকমের আমি বুঝতে পারলাম যে জ্বর এখনও ভালো করে কমেনি। তো বললাম একটু দেরি করেই যাও। দেরি করে যাওয়ার কথা বললেই সে বলবে দেরি করে গেলে টাকা উঠবে, কিছু করার নেই, বেরোতেই হবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে পৌনে ছটা। মা সন্ধ্যা দিল, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে আমি চা করলাম, আমি বাবা মা তিনজনে চা খেলাম। বিকির জন্য করে রেখে দিয়েছি, ও একটু পরেই চলে আসবে। তো এদিকে আবার রান্নার শ্যুট আছে আমাদের, এই একটু পরেই শুরু হবে। তো ভাবলাম এখনই তোমাদের সাথে একটুখানি কথা বলিনি, সেই তো লাস্ট সকালেই কথা হয়েছিল মনে হয়, তারপরে আর কোনো কথা টথা বলা হয়নি। হ্যাঁ, আর কথা বলা হয়নি। তো ভাবলাম একটুখানি কথা বলিনি তোমাদের সাথে, কারণ রান্নার ভিডিও শুরু হয়ে গেলে তারপরে তার এই বড় ভিডিও করা হয় না। তো আবার রান্নার শ্যুটের পরে তোমাদের সাথে আবার পরে কথা বলি।
কি ঠান্ডা, ওফ, এই যে ঠান্ডা, ঠান্ডার দিনে সবাই খালি সবার মুখে একটাই কথা, কি ঠান্ডা কি ঠান্ডা, উফ, এরকম বলি। আর যখন গরম পড়ে তখন বলি ইস কি গরম কি গরম, এরকম বলতে থাকি। এই গরমের দিনে কারেন্টটাও চলে গেল। কিন্তু আমার কি মনে হয় বলো তো, আমার ঠান্ডার দিন আমার একটুকু ভালো লাগে না, আমার গরমের দিনই ভালো। যতই গরম পড়ুক তাও ঠিক আছে, কিন্তু ওই ঠান্ডার দিনে যতই বলো স্নান করো, আর স্নান করে আস্তে আস্তে তোমার ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে বিশেষ করে খাওয়া দাওয়া হবে, তারপরে তোমার কাকে বলে কাঁপুনি দিয়ে উঠে। তো ওর জন্য মানে আমার গরমের দিনেই ভালো, আমার ঠান্ডার দিন একটুকু ভালো লাগে না, সত্যি কথা বলতে। এটা এই যে জামা কাপড় দেখো ভিজা থাকে সব একদম, হ্যাঁ গরমের দিনেও থাকে, বর্ষার দিনে থাকে আর কি, তা গরমটা যেমন মার্চ এপ্রিল দিকে মেয়ের দিকে তো তখন তো গরমই পড়েছে, তখন তো আর অত বৃষ্টি হয় না, ওই দিনগুলোই ভালো। এই ঠান্ডার দিন না আমার একটুকু ভালো লাগে না, না জলে হাত দেওয়া যায়, মানে বরফের মতন ঠান্ডা হয়ে থাকে জলগুলো। আর সবসময় দেখবি গরম জলও খাওয়া যায় না, মানে গরম জল আমি তো অত খেতেই পারি না, আমার ঠান্ডা জলই ভালো। গরম জল খেলে আমার শরীর কষেও যায়, আর তাছাড়া ভালো লাগে না, মানে গরম জল খেলে দেখবে স্বাদ পাওয়া যায় না কোনো জিনিস। ভাত যখন ভাত আমরা খাই আর কি, তারপরে যখন জলটা খাই সে দেখবা স্বাদটাই আলাদা থাকে, মানে তখন স্বাদ পাওয়া যায় না। আর নর্মাল জল যেটা খাওয়া হয় ওটাতেই মনে হয় ভালো স্বাদ পাওয়া যায়। এর জন্যই ঠান্ডা আমার একটুকু ভালো লাগে না, গরমই ভালো। না তোমাদের সাথে অনেক বকবক করে ফেললাম, এখন যাই, ওদিকে মা রান্নাঘরে সব কাজকর্ম করছে, আমিও যাই। তো যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি, চলো। বাবা কি করতেছো?
হ্যাঁ, এই যে মা, ওই যে বিকির মোবাইলটা একটু দেখতেছি। আমার তো ছোট মোবাইল, তো বিকি এখন টিভি দেখতেছে, যে বিকির মোবাইলটা একটু দেখতেছি।
হ্যাঁ এখন তো একটু জ্বর নাই আর, কমছে না?
না, হ্যাঁ জ্বর কমছে,
হুম,
ওই জন্যই মোবাইলটা দেখতেছিলাম।
আহ ঠিকই আছে, দেখো কি করবা,
আচ্ছা,
শুয়ে শুয়ে দেখো, শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হুম, তো অনেকক্ষণ আগে রান্না শুট হয়ে গেছে, তারপরে এই যে এসে দেখলাম বাবা ফোন দেখছে, বিকির থেকে ফোনটা চেয়েছে, তো এখন এই যে ফোন দেখছে, আর বিকি ওদিকে টিভি দেখছে, আর মা হচ্ছে ওদিকে রুটি করছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এই যে মা রুটি করছে। হয়ে গেছে মা?
হ্যাঁ, এটা হলেই হয়ে যায়।
ও তো তোমরা দেখলেই মার আর একটা রুটি বাকি আছে, ওটা হলেই হয়ে যাবে। বাবা আর বিকি হচ্ছে রুটি খাবে, আমি আর মা হচ্ছে ভাত খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা জলদি জলদি করে দিও, আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট।